আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। যাইতেছি খামারের দিকে। তো অনেক দিন হয়েছে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। নতুন চ্যানেল, আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আমার মুরগির বয়স আজকে 8 দিন। মোটামুটি গরম পড়তেছে, পাখা চলতেছে। আসলে আমি নারিশ কোম্পানির বাচ্চা উঠেছি, নারিশ এগ্রেডের বাচ্চাটা উঠেছি। মুরগির অবস্থা তো ওইটার কি বলে, এখন বাচ্চার দাম অনেক, বাচ্চার দাম 54 টাকা 55 টাকা, কিন্তু মুরগির বাজার না হিসাব করতে গেলে। এরপরও হিসাব করছি বসে থেকে তো আর লাভ নাই, কারণ আমাদের পাখাটা একটু বাড়াই দিই আরও, কারণ আমাদের কাজই হলো এটা। এত টাকা খরচ করে মুরগি ফার্ম করছি, এখন যদি খামার বন্ধ রাখি তাইলে তো হবে না। খামার চালায় যাইতে হলে একটু না একটু কষ্ট করতেই হবে। আসলে রিজিক হলো আল্লাহর হাতে, যার কারণে চিন্তা ভাবনা না করেই বেশি দামে বাচ্চাটা উঠে নিছি। আমার বাচ্চার রেটটা পড়ছে আপনার 53 টাকা করে পড়ছে। নতুন চ্যানেল, আশা করি সবাই পাশে থাকবেন। আর নিচে কিছু মাছ আছে আমার, পাঙ্গাস মাছ দিছিলাম নিচে কিছু, তো ওইটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। মুরগি আজকে কিছু ওইটা থেকে পাতলা করে ওই খাঁচাতে দিয়ে দিব, অনেক ঘন হয়ে গেছে। আর এটা হলো আমার বায়োগ্যাস ট্যাঙ্কি। ব্রয়লার মুরগি বিষটা ওই যে বেল্টের মাধ্যমে যেটা আমি সংগ্রহ করি ময়লাটা, এটা গ্যাস ট্যাঙ্কিতে দিয়ে দিই। তারপর দেখা গেছে আর যে একটা বায়ু দূষণ ওইটা আর হয় না, এই কারণে নিচে পানি। আসলে পাঙ্গাস মাছ দিছিলাম কিছু আমি নিচে। এখন কিছু খাবার দিয়ে <laughs> মাছগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা একটু দেখবেন যে আমি খাবার নিতেছি, মাছগুলোকে ডাক দিব। এই যে কিছু খাবার নিলাম, এগুলো হলো স্টার্টার খাবার। আপনারা দেখতেছেন আমার মাছগুলো এখন খাবার পেয়ে যে এত খুশি হবে, দৌড়ে দৌড়ে আমার কাছে চলে আসবে। দেখেন আপনারা, আমি খামার থেকে মুরগিকে খামারের ভিতর থেকে মুরগিকে খাওয়ার জন্য দেওয়ার জন্য একটা ব্যবস্থা করছি। দেখেন দেখতেছেন মাছগুলো হাজির হইতেছে সবে মাত্রে, খাবার দিছি। আমার খামারের ভিতরে তো অন্ধকার, যার কারণে মাছগুলো ভয় কম আসতেছে। এই যে লাইট জ্বলতেছে তো ক্যামেরা, যার কারণে মাছগুলো একটু ভয় কম আসতেছে। দেখেন অবস্থা। দেখতেছেন কি পরিমাণে। মাছগুলা আসতেছে মোটামুটি, খাবার খাইতেছে, তো স্পষ্ট বোঝা যাইতেছে না। এখানে তো আপনার অন্ধকার খামার ভিতরে, যার কারণে তো বোঝা যাইতেছে না। এই যে দেখতেছেন আপনারা। দেখতেছেন আমার মাছ। যাই হোক, এখন আমি ঢাকনাটা বন্ধ করে দিব। তো আজকে আর মাছ আর খাওয়াবো না। মাছগুলোকে সকালবেলা আমি একবার খাবার দিছি। তো ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, যার কারণে আর ভিডিওটা আমি বড় করব না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।